আসসালামু আলাইকুম। আপনজনদের সাথে কাটানো প্রতিটা মুহূর্তই অনেক বেশি মহামূল্যবান। আমি যখন Bangladesh এ গিয়েছিলাম খুব বেশি ঘোরাঘুরি করার সুযোগ হয়নি, কারণ একা একা তিন বাচ্চা নিয়ে ঘোরা খুব কঠিন। আর আমার ছোট বোন যেহেতু সেই সময় যশোরে ছিল, যার কারণে সেও প্রত্যেক সপ্তাহে আসার সময় পেত না। আর আমার বড় বোন যেহেতু ঢাকায় ছিল, সেও তার বোনদের তার মেয়ে ছেলে মেয়ের পরীক্ষার কারণে আসতে পারেনি। তো সব মিলিয়ে আমার অত বেশি ঘোরাঘুরি করার সুযোগ হয়নি। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা ছিল শুক্রবারের ভিডিও। তো এই সপ্তাহে আমার ছোট বোন এসেছিল Rajshahi তে। আমরা আজকে সারাদিনের জন্যই একটা মাইক্রো ভাড়া নিয়েছিলাম। তো আব্বুর যেহেতু সেন্ট্রাল মসজিদে নামাজ পড়ার খুব ইচ্ছা ছিল, Rajshahi ইউনিভার্সিটির ভেতরে যে সেন্ট্রাল মসজিদটা আছে সেখানে, সেই জন্যই আমরা জুম্মার নামাজের আগেই চলে এসেছি সেন্ট্রাল মসজিদে। তো মসজিদের সামনে আমি কিছুটা সময় আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওতে আপনারা Rajshahi ইউনিভার্সিটি এবং Rajshahi কলেজের কিছুটা অংশ দেখতে পাবেন। আপনারা যারা Rajshahi তে যাননি কখনো তাদের কাছে অবশ্যই বেশি ভালো লাগবে। তো আশা করছি আপনারা যারা Rajshahi ইউনিভার্সিটির ভেতরে এবং Rajshahi কলেজের ভেতরটা দেখতে চান তারা সবাই আমার ভিডিওটা খুব এনজয় করবেন। আব্বু যেহেতু Rajshahi কলেজের প্রফেসর ছিলেন, সেই জন্য আসলে আমার খুব ইচ্ছা ছিল আব্বুর সাথেই Rajshahi কলেজে ঘুরতে যাওয়ার, কিন্তু সময়ের অভাবে আমরা যেতে পারছিলাম না। তো আজকে যেহেতু বের হয়েছি আমরা সারাদিনের জন্যই, তো ফার্স্টেই যেহেতু Rajshahi ইউনিভার্সিটির ভেতরে নামাজের জন্য দাঁড়িয়েছি, তো নামাজ শেষ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। রিদওয়ান আর আব্বু মসজিদের ভেতরে গেছে, আর আমরা সবাই গাড়িতেই নামাজ পড়ে নিয়েছি। তো নামাজ শেষ করে আব্বু সবার সাথে কুশল বিনিময় করছে, রিদওয়ানও একটু ঘুরে দেখছিল মসজিদটা। তো পরবর্তীতে আমি একটু গাড়ি থেকে নেমে মসজিদের এরিয়াটারও ভিডিও করলাম। আব্বুর সাথে আমার ছেলেরাও হাঁটছিল। তো এখানে খুব সুন্দর ফুল দেখে খুব ভালো লাগছিল। তো আমরা হাঁটতে হাঁটতে একটু ঘুরে দেখছিলাম Rajshahi ইউনিভার্সিটির ভেতরের যে মসজিদটা আছে সে মসজিদ প্রাঙ্গণ। আমার আসলে প্রতিটা সময় প্রতিটা মুহূর্তই অনেক বেশি ভালো লাগে। আমি সবসময়তেই চাই জীবনের প্রতিটা মুহূর্ত সুন্দরভাবে ধারণ করার বা সুন্দরভাবে মনে রাখার। আর আব্বু আম্মার সাথে কাটানো মুহূর্তগুলো তো অবশ্যই অনেক বেশি দামি। তো এই যে আমরা এখন গাড়িতে উঠছি, গাড়ির ভিতর থেকে আমি এখন বাকি ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব, কারণ যেহেতু সময়ের স্বল্পতা আছে হেঁটে হেঁটে ভিডিও ধারণ করা সম্ভব ছিল না। আমরা এখন প্রশাসন ভবনের সামনে দিয়ে যাচ্ছি, আর আপনারা দেখলেন যে ইউনিভার্সিটির গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে। আসলে ছুটির দিনে গাড়িগুলো হচ্ছে চলে না, সকালে একটা বা দুইটা বা ট্রিপ যায়, তারপরে এই গাড়িগুলো থাকে হচ্ছে প্রশাসন ভবনের পাশেই। তো প্রশাসন ভবনের যে বিল্ডিংগুলো সেগুলো দেখছেন যে খুব সুন্দর রং করেছে। Rajshahi ইউনিভার্সিটিতে এবার গিয়ে দেখলাম যে Rajshahi ইউনিভার্সিটি পুরোটাই অনেক বেশি সুন্দর করে রং করা হয়েছে, প্লাস কিছু মেরামতের কাজও করা হয়েছে। Rajshahi ইউনিভার্সিটিতে আসলে আমার দীর্ঘদিনের স্মৃতি জড়িয়ে আছে। আমি 1998 থেকে একদম Bangladesh এ যতদিন ছিলাম, মানে জাপানে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত Rajshahi ইউনিভার্সিটির সাথে জড়িত ছিলাম ওতপ্রোতভাবে। দীর্ঘ 14 বছর Rajshahi ইউনিভার্সিটির সাথে জড়িয়ে থাকা। আর এখন এই যে আমরা চলে এসেছি Rajshahi কলেজের ভেতরে, এটা Rajshahi কলেজের শহীদ মিনার, পাশে লাইব্রেরি আছে এবং প্রতিটা একাডেমিক ভবন আছে চারিদিকে। আমি এখন আপনাদের সাথে Rajshahi কলেজের ভেতরের কিছুটা অংশ শেয়ার করতে যাচ্ছি। Rajshahi কলেজ ক্যাম্পাসের ভেতরে আমরা ছিলাম 6 বছর। যেহেতু Rajshahi কলেজ ক্যাম্পাসের ভেতরে আমরা প্রফেসর কোয়ার্টারে থাকতাম। আব্বু যেহেতু Rajshahi কলেজের প্রফেসর ছিলেন, সেজন্যই আসলে Rajshahi কলেজে আমাদের থাকা। তো আব্বু ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টের প্রফেসর ছিলেন, তো ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টটাও দেখলাম যে খুব সুন্দর রং টং করে বেশ সুন্দর করা হয়েছে। এই যে আব্বুর বিল্ডিং। তো আসলে প্রতিটা মুহূর্তই অনেক বেশি দামি ছিল আব্বু আম্মার সাথে Rajshahi কলেজের ভেতরে ঘুরতে আসা। খুব বেশি নামিনি যদিও নিচে, কারণ আমাদের তাড়া ছিল, আমাদের চাচার বাসা, ফুপুর বাসা, দাদির বাসা যাবো সেজন্য। তো এবার যেটা দেখলাম যে Rajshahi কলেজের ভেতরটাও অনেক বেশি সুন্দর করে সাজানো হয়েছে, প্রতিটা বিল্ডিং রং করা হয়েছে। তো আমরা গাড়িতে করে যেহেতু ঘুরে দেখছিলাম সেজন্য আর নেমে আপনাদেরকে হেঁটে দেখানো হচ্ছে না। এই মাঠের মধ্যেও অনেক স্মৃতি। আমার ছোট বোন, আমরা তখন খুব ছোট ছিলাম। আমরা 1987 থেকে 1993 সাল পর্যন্ত ছিলাম এই Rajshahi কলেজ ক্যাম্পাসে। তখন একদমই ছোট ছোট ছিলাম আমরা। আমরা হচ্ছে আমি আর আমার বড় বোন যেহেতু একসাথে পড়াশোনা করেছি, আমরা ক্লাস 3 থেকে ক্লাস 9 পর্যন্ত এখানেই ছিলাম। আর আমার ছোট বোনটা একদম পিচ্চি ছিল, তো ওরও অনেক স্মৃতি ছোটবেলার আব্বুর সাথে কলেজে আসা বা বিভিন্ন স্পোর্টস টাইমে আব্বু যখন বিশেষ অতিথি হিসাবে ভাষণ দিত বা কিছু করতো, সেগুলো আসলে অনেক স্মৃতি, অনেক ভালো লাগার স্মৃতি এখানে জড়িয়ে আছে। আর এখানে প্রফেসরদের জন্য তিনটা বিল্ডিং ছিল আর প্রিন্সিপালের জন্য একটা বিল্ডিং ছিল। পাশেই ছিল যারা কর্মচারী বা কর্মকর্তা তাদের বিল্ডিং। আর ক্যাম্পাসের ভেতরে একটা হোমিও ডাক্তারের চেম্বার ছিল। ওনাকে আমরা ডাক্তার নানা বলতাম। উনি আর কি আমাদেরকে ওষুধ দিত সর্দি কাশি হলে। তো আমরা এখন হচ্ছে প্রফেসর কোয়ার্টারের দিকেই যাচ্ছি। এখানে একটা সিঙ্গেল হাউস ছিল একতলা, সেখানেই আমরা থাকতাম। তো সব মিলিয়ে অনেক স্মৃতি ধারণ করে আমরা আজকে চলে যাব আমাদের চাচার বাসার দিকে। আমি অন্য আরেকটা ভিডিওতে আপনাদেরকে আমার গ্রামের বাড়ি এবং চাচার বাসার বেড়ানোটা দেখাবো। আশা করি আজকে আপনাদের কাছে ভালো লাগলো Rajshahi বিশ্ববিদ্যালয়ের ভেতর এবং Rajshahi কলেজের ভেতরের কিছুটা অংশ দেখতে। দুটা শিক্ষা প্রতিষ্ঠানই কিন্তু Bangladesh এর মধ্যে অন্যতম উল্লেখযোগ্য দুটা শিক্ষা প্রতিষ্ঠান। Rajshahi কলেজ বরাবরই অনেক কারণে, Rajshahi কলেজ বরাবরই ভালো রেজাল্টের কারণে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসাবে পুরস্কৃত হয়। তো আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো। সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।